এই কথা বলো, কে কথা বলবেন বলো?
হ্যাঁ, টাটা।
আমরা এক জায়গা থেকে ঘুরে আরেক জায়গায় যাচ্ছি।
শিবের মাথায় জল ঢালতে।
জলটা জল কলসি কিন্তু নাই।
আমাদের হাতে কলসি নাই, আমরা এমনি জল ঢালতে যাচ্ছি।
মনের ভালো মনের ভালোবাসা আছে, তাই না?
হ্যাঁ,
ওই আমাদের গ্রামে এটা তো হয়ে গেল, তারপর এখন বোরগাছিতে আর একটা গ্রামে আছে, এই তিন কোনা মোড়ে বসে, আমরা সবাই মিলে ওখানে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, এই যে থোম্বার আলো আছে দেখো।
কিছু দেখতে পাচ্ছি না, কিছু দেখা যাচ্ছে না,
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না। আমরা এই যে আরো দুজন আছে, ওদের জন্য অপেক্ষা করছি।
দেখা যাচ্ছে না, অন্ধকার।
হ্যাঁ, অন্ধকারই। ওই যে, ওই যে, ওরা বলে এদিকে নাচতে লাগিয়েছে। সবাই নাচো, সবাই নাচো।
সবাইকে পিঠে পাটে নিয়ে চলো।
চল আমাদের ওখানে লাইও নিচে এগুলো জামা বড় হইছে। ও মোবাইল থেকে অর্ডার দিয়ে নাই, ওটা বড় বড় হইছে।
ভাই
এ মনে নিচে ওর মায়ের হয় না, অনার হয়, অনার অনার
তোমার মামার কাছে যাই দাঁড়াও, যাও মামার কাছে যাই দাঁড়াও, যাও যাও দাঁড়াও,
সাজে নাই
যাও বলো তো আমার এটা বেটা আর এটা বলো তো, দিদা বলো বলো এটা আমার বেটা আর বউ
এই না না এই না না ভালো দেখা যাবে সামনে ওদিক যা, ব্লগার ছাড় দেবো।
বলো, তাহলে পরিচয় হবে। চলো
এই এটা কিন্তু ছাড় দেবে।
যাও বলো, যাও বলো, যাও দিদা যাও ওখানে। হ্যাঁ যে এটা আমার বেটা, এটা বউ।
এটা আমার বেটা, এটা আমার বউ, এটা বৌমা, বেটা নয় ছেলে বৌমা। আমার কথাটা উঠে গেল।
হ্যাঁ ভাই আদি।
দেখো এই দিক দেখো, এই দিক দেখো, এই দিক এদিক।
এই যে এটা ভাইয়ের মা। ভাই তুমি কোথায় যাবেন? হ্যাঁ কোথায় যাচ্ছেন তুমি? তোমার হাসি নাই কেন? সাধু মানুষের হাসি নাই কেন? কই দেখি তোমার জ্বরটা দেখি, জ্বরটা দেখবার জন্য অস্থির হয়েছি।
ও বাবা
না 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 না,
ঘুমাবে ঘুমাবে এখন ঘুমাচ্ছে।
হয় না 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 না, নাড়বো না নাড়বো না।
এই যে তো ঘুমাবে ভাই এখন।
রিয়া তুইও যাবি? তখন আসে, ওরে বাবা ড্রেস পাল্টানো হয়েছে।
ঘুমাতে।
না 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 যাও। এই যে এটা আদির পিসিমণি, এই যে এটা পিসামশাই, আর এই যে আদির ঠাম্মা, শয়তানের আঠি, আর এই যে তান। আ ভাই কিছু বলো তো, বলো।
আর কি অল্প সাটি
দেখাবো না দেখাবো না। আ ভাই বলো, কিছু বলো, তুমি কেমন আছেন?
বলো।
আমি ভালো আছি।
বললি বাবা রে।
আমার নাম আমার নাম দানবন।
আর বলো তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আটাম লবণ। আমার বাড়ি আটাম লবণ।
আবার পিন নাম্বারটা একটু বলো তো।
আমার টিফিন দিলে দিলে অন টু দেখি
ইলি বাবা লে।
ছড়িয়ে ছাড়া বড়
এই যে দেখো, এই তান ভাই খুব ভালো। এর কি কি হয়েছে, কি কি হয়েছে? না না, কোথা থেকে লোক আসছিল?
ও, মাতৃসেবা সংঘ।
মাতৃসেবা সংঘ থেকে লোক এসে সব ফ্রি করে দিয়েছে।
হ্যাঁ, সুকান্ত মজুমদার
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সাংসদ, বালুরঘাট লোকসভা।
এই যে এই ভাইয়ের খুব মাথার ব্রেন ভালো, মানে টিভি মিডিয়া পুরো হয়ে গেছে। এদের বাড়ি রামচন্দ্রপুর, নাম তান বর্মন। পড়াশোনা খুব ভালো পারে ছোট্ট বয়সে, আড়াই বছর বয়সে। সেজন্য সব কিছু হাসপাতাল, চিকিৎসা থেকে পড়াশোনা সব কিছু এর ফ্রি করে দিয়েছে। নেতা এসছিলো, তারপরে বড় বড় সব শিক্ষার ব্যাপারে কে কে থাকে ওই ডিপার্টমেন্টের সব লোক এসে বাড়িতে বই টই দিয়ে গেছে। এখন একটু অসুস্থ, শরীরটা ভালো না, ওই জন্য কথা কম বলছে। আবার একটু কথা বলো তো, তুমি শরীরটা তোমার ভালো আছে?
আছে।
ইলি বাবা। এই এই পিসি আর পিসামশাই, এই আদির, আর এটা দাদা। আর আমার মেসো হবে, এই মেসো টিচারই করে, মানে গরিব মানুষ হওয়ার জন্য চাকরি বাকরি হয়নি, প্রাইভেট পড়ায়, খুব ভালো, অনেক মাথার ব্রেন, ইংলিশে অনার্স, তাই না মেসো?
আদু এ কি তুমি কে? আদির বড় বাবা না ঠাকুরদা।
দাদু দাদু ঠাকুরদা
এই যে এটা আদির ঠাকুরদা, এই যে এনার বয়ফ্রেন্ড হয় এটা, এই যে এনার বয়ফ্রেন্ড হয় এটা।
কি করছে দাদু?
তো এই যে এক জট হয়েছে তোমাদেরকে দেখালাম, ওই ভোলানাথের আশীর্বাদ করে, মানে কি ওটা বলে মানসিক, হ্যাঁ মানসিক করে না, এ আমি ভুল বলছি, আশীর্বাদ করে না, ওই ভোলেনাথের এই মানসিকতে হয়েছে, সেজন্য মাছ খাওয়ার আগেই ভোলে বাবার দয়াতে জট বেরিয়ে গেছে।
বোরগাছি বোরগাছি মানসিক করেছে।
এই বছর দিতে চেয়েছিল না ওরা চুলটা, সেজন্য দিতে হবে, নাহলে ঘটা করে অন্য বছর দিত, সেজন্য একটু আয়োজন কম হয়েছে, কারণ সামনেই খরচা আছে মুখে ভাত। তো এরা যাচ্ছে, আমরা যেতে পারলাম না, কারণ আমার যে পুজো আছে একটু, সেই জন্য আমার যাওয়া হলো না ভাই, তোমরা একাই যাও, ওই জন্য সাধু মানুষ।
হুম দাদা দাদা এদিকে ঘুম ধরছিস, ঘুম ধরছি দাদাকে।
হ্যাঁ ভাই বলতো, আমি পোলট্রি খাবো না,
খাবো না, আমরা খাই না গো, আমরা ভক্ত লোক। হ্যাঁ আমরা ভক্ত, কঠিন শক্ত।
জট, আমি শিবের ভক্ত, আমি খাই না।
হ্যাঁ ভোলেনাথের আমরা হ্যাঁ পূজা দিয়েছি, পূজা দিব।
ইস কাঁদছে, চোখে জল বেরোইছে রে।
শ্বশুর বাড়ি যাবা?
হ্যাঁ ভোলেনাথ আমাদের ভালো করে রাখুক।
তুমি বিয়া করবা তানু?
হ্যাঁ আমরা এটা হ্যাঁ আশীর্বাদ কামনা করে হ্যাঁ দাদা আমরা পূজা দিতে যাচ্ছি বোরগাছি শিবতলা মোড়ে।
তুমি বিয়া করবা? বিয়া করবা ওই জন্য যাবা, বিয়া করতে হবা।
হ্যাঁ
ওই শিব ঠাকুর খুবই জাগ্রত, তোমরা যদি কেউ মানসিক করতে চাও করতে পারো।
আমি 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 ওই শিব পূজার ম্যান ভূমিকায় আমি প্রথমে হ্যাঁ চার বছর একা একাই করেছি, এখন সব দর্শকদের দিয়ে দিয়েছি বোরগাছির। হ্যাঁ আমি ওই গোটাই উৎসবটা চালাতে পারছি না, তাতে আমাদের দুঃখ তো নাই। হ্যাঁ সবাই মিলে আমরা হ্যাঁ আয়োজন করে হ্যাঁ ভালো হ্যাঁ চান্দা টান্দা করে আমরা হচ্ছে।
চান্দা টান্দা তুলে হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে, দুই দিন থেকে বাউল হবে।
হ্যাঁ হ্যাঁ আনন্দ হচ্ছে, তাতে আমাদের চার পাঁচ
তিন দিক থেকে বাউল হবে
হুম
লক্ষ টাকার খরচার বাবদ আমাদের।
হ্যাঁ হ্যাঁ
খাওয়াই ভালো হচ্ছে না
হ্যাঁ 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 অনেক খরচা।
হ্যাঁ তাই না, অনেক টাকা খরচা হয়, কতগুলো শিল্পী আসে।
ঠিক আছে। হ্যাঁ দাদা। হ্যাঁ হ্যাঁ
এ ভাই বলো তো, সবাইকে টাটা, আমাকে আশীর্বাদ করো, আমি জানি জটালা সাধু হতে পারি, বলো তো ভাই।
দাদু বললো আমাদের ঘুম ধরেছে, আমি আর কথা বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ পরে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে দাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর ভাই সুন্দর। কই ওর মা কোথায়, ওর বাবা কই?
তুমি
আরে এটা মাতাজি, তানের মাতাজি এটা। ওহো হ্যাঁ, তানের এটাকে মাসি, মামি, মামি, আচ্ছা তানের মামি এটা, আর ওই তো ওটা ভাই,
মামি।
হ্যাঁ মামি তুমি কোথায় থেকে হলা?
কেন তার মামি?
তাহলে মামি না থেকে হবে, বৌদি হবে।
তানের মামি আদির মা। আচ্ছা সবাই টাটা থাকো, যাও ভালো করে পূজা দিয়ে আসেন।
আমি ভাবছি।